হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণী পৃষ্ঠা নাম্বার ছত্রিশের অঙ্কগুলো, কথার অঙ্কগুলো সমাধান করে দিব। তাহলে দেখো, প্রথমে চার নাম্বার অঙ্কটা তোমরা বইয়ে দেখো। চার নাম্বার অঙ্কটাতে কি বলেছে? হাসান সাহেবের বই বিক্রি করার কথা বলেছে। তাহলে প্রথমে লিখতে হবে হাসান সাহেব, এটা লিখবে। হাসান সাহেব লিখে একটা কমা দিবে। কে বিক্রি করেন? হাসান সাহেব। তাই হাসান সাহেব লিখে কমা দিয়ে প্রথমে লিখতে হবে দ্বিতীয় দিন বই বিক্রি করেন। আগে কিন্তু প্রথম দিনেরটা লেখা আছে, তোমরা প্রথম দিনেরটা লিখবে না, আগে লিখতে হবে দ্বিতীয় দিন বই বিক্রি করেন ছয় হাজার তিনশো পঁচাশি টাকার, এটা আগে লিখবে। তারপরে যে প্রথম দিনেরটা লিখবে, তারপরে লিখবে প্রথম দিন বই বিক্রি করেন। প্রথমে কিন্তু দেওয়া আছে প্রথম দিন, তোমরা প্রথম দিনেরটা আগে লিখবে না, আগে লিখবে দ্বিতীয় দিন বই বিক্রি করেন, এরপরে যে প্রথম দিন বই বিক্রি করেন বিয়োগ চিহ্ন দিবে। তারপরে প্রথম দিন বই বিক্রি কত করেন? পাঁচ হাজার ছয়শো বিশ টাকার, এপাশে টাকার লিখবে। লিখার পরে আমাদের প্রশ্নে কি জানতে চেয়েছে তোমরা বইয়ে পড়ে দেখো, বলেছে কি দ্বিতীয় দিন কত বেশি বিক্রি করেন, এটা জানতে চেয়েছে। তাই যেটা জানতে চেয়েছে সেটা এইখানে লিখবে, দাগটা দিয়ে এইখানে যেটা জানতে চেয়েছে সেটা লিখবে, দ্বিতীয় দিন বেশি বিক্রি করেন। এখন এটা কি করবে? বিয়োগ করবে। তাহলে সমান সমান দিবে এখানে। তারপর সমান সমান দেওয়ার পরে কি করব? এই দেখো বিয়োগ করব, পাঁচের আর শূন্য বিয়োগ করলে পাঁচ বসে যাবে, আটের থেকে দুই বাদ দিলে হয় ছয়। এবার দেখো তিনের থেকে ছয় বিয়োগ যায় না, তিনটা ছোট সংখ্যা আর ছয়টা বড় সংখ্যা, তাই তিনের থেকে ছয় বাদ যায় না বলে তিনটাকে মনে মনে তেরো ধরবে, তেরো বানিয়ে তেরো থেকে ছয় বাদ দেবে, তেরো থেকে ছয় বাদ দিলে হয় সাত, হাতের একটা এখানে দিয়ে দিবে। তারপরে পাঁচটা হয়ে যায় ছয়, ছয় থেকে ছয় যায় না শূন্য, শূন্য এ পাশে লেখা লাগে না, তাই উত্তর হবে সাতশত পঁয়ষট্টি টাকা। তাহলে আমি উত্তর এভাবে লিখব, উত্তর সাতশত পঁয়ষট্টি টাকার। এবার পরের অঙ্কটা কার? নাজমা বেগমের। তাহলে প্রথমে কি লিখতে হবে? নাজ যে নাম থাকবে, যার নামের প্রশ্ন থাকবে তার নামটা উপরে লিখে দিবে, নাজমা বেগম দিয়ে কমা দিবে। নাজমা বেগম কি করলেন? বাজারে নিয়ে গেলেন, সাজিয়ে লিখবে নাজমা বেগম কমা দিয়ে বাজারে নিয়ে গেলেন এক হাজার পাঁচশত ষাট টাকা খরচ করলেন। পরের লাইনে আছে খরচ করলেন, তাই লিখবে খরচ করলেন সমান এত টাকা। এটা হবে বিয়োগ অঙ্ক, তাই বিয়োগ চিহ্ন সমান সমানের এভাবে আগে দিয়ে ব্রেকেট দিয়ে দিবে। তারপরে প্রশ্নে কি জানতে চেয়েছে? অবশিষ্ট কত রইল, তাহলে এই দুইটা লিখে দাগ টেনে দিবে, লম্বায় দাগটা টেনে তারপর লিখবে অবশিষ্ট রইল সমান সমান দিয়ে দেখো এটা বিয়োগ অঙ্ক, তাই শূন্য থেকে পাঁচ বাদ যায় না, শূন্যটাকে মনে মনে কত ধরতে হবে? দশ ধরতে হবে। শূন্যটাকে দশ ধরে দশের থেকে পাঁচ গেলে হয় পাঁচ, হাতের একটা এখানে দিয়ে দিবে, এটা হয়ে যায় সাতটা হয়ে যাবে আট। তোমরা তোমাদের নিয়মে বিয়োগ করতে পারো। ছয়ের থেকে আট বাদ যায় না, ষোলো, ষোলো থেকে আট বাদ গেলে হয় আট, হাতের একটা এখানে দিয়ে দিবে দশ, পাঁচের থেকে দশ বাদ যায় না, পনেরো থেকে দশ বাদ দিবে, ছোট সংখ্যা তাই মনে মনে এক ধরে পনেরো বানাবে, পনেরো থেকে দশ বাদ দিলে হয় পাঁচ, হাতের একটা এখানে দিয়ে দিলে একের থেকে এক যায় না, তাহলে পাঁচশত পঁচাশি টাকা, এটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে এভাবে সাজিয়ে লিখবে। আমি বলি নাজমা বেগম লিখে কমা দিবে, তারপর বাজারে নিয়ে গেলেন সমান এত টাকা, খরচ করলেন বিয়োগ চিহ্ন দিয়ে সমান এত টাকা, অবশিষ্ট রইল সমান এত টাকা, উত্তর পাঁচশত পঁচাশি টাকা। শেষ আমাদের অঙ্ক। আর তোমরা আমার অঙ্কগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি কমেন্টে রিপ্লাই দিব। এরপরে আসি আমরা ছয় নম্বর অঙ্কটাতে। ছয় নম্বর অঙ্কটাতে কি বলেছে? রহিম সাহেবের মাসিক আয় এত টাকা, মাসিক ব্যয় এত টাকা। তোমরা বইয়ের প্রশ্নটা পড়ো হাতে নিয়ে, তারপরে আমি বুঝিয়ে দিচ্ছি। প্রথমে লিখবে রহিম সাহেবের লিখে একটা কমা দিবে, তারপর লিখবে মাসিক আয় সমান এত টাকা। কত টাকা কীভাবে পড়বে? একক, দশক, শতক, হাজার, আঠারো হাজার পাঁচশত পঞ্চাশ টাকা এভাবে বলবে। মাসিক ব্যয় কত? বিয়োগ চিহ্ন দিবে, বিয়োগ চিহ্ন দিয়ে সতেরো হাজার নয়শত চুরাশি টাকা। এরপরে কি চেয়েছে? মাসিক জমা, কত টাকা জমা, এটা লাস্টে জানতে চেয়েছে। যেটা লাস্টে জানতে চাবে সেটাই এখানে তোমরা লিখবে। তাহলে লিখবে মাসিক জমা সমান, এবার কি করবে, অঙ্কটা বিয়োগ করবে, তাই বিয়োগ চিহ্নটা এভাবে দিয়ে ব্রেকেট দিয়ে দিবে। এরপরে দেখো শূন্য থেকে চার বাদ দিলে শূন্য থেকে চার যায় না, মনে মনে শূন্যটাকে দশ ধরে নেব, দশের থেকে চার বাদ দিলে হয় ছয়, হাতের একটা এখানে দিয়ে দিব, এটা হয়ে যাবে নয়, আটটা হয়ে যাবে নয়, পনেরো থেকে নয় বাদ দিলে হয় ছয়, আবার পনেরো ধরার কারণে হাতের একটা এখানে দিয়ে দিব, নয়টা হয়ে যাবে দশ, আবার পাঁচের থেকে দশ যায় না, পনেরো বানিয়ে নিব, পনেরো থেকে দশ বাদ দিলে হয় পাঁচ, হাতের একটা এখানে দিয়ে দিব, সাতটা হয়ে যাবে আট, আটের থেকে আট যায় না শূন্য, আবার শূন্য, একের থেকে এক যায় না শূন্য, শূন্য এ পাশে লেখা লাগে না। তাই আমাদের উত্তর কি? মাসিক জমা পাঁচ পাঁচশত ছেষট্টি টাকা। তাহলে কিভাবে সাজিয়ে লিখবে আমি আবারও বলছি। প্রথমে লিখবে রহিম সাহেবের মাসিক আয় সমান এত টাকা, মাসিক ব্যয় বিয়োগ চিহ্ন দিয়ে সমান সতেরো হাজার নয়শো চুরাশি টাকা, লম্বা করে একটা টান দিবে, দাগ দিয়ে লিখবে মাসিক জমা সমান পাঁচশত ছেষট্টি টাকা, এটা বিয়োগ করে বের করবে, উত্তর পাঁচশত ছেষট্টি টাকা। এরপরে দেখো সাত নম্বর অঙ্কটাতে আসি আমরা। সাত নম্বর অঙ্কটাতে প্রথমে লিখতে হবে লিমার আছে, লিমার আছে কত টাকা? তিন হাজার চারশত সত্তর টাকা। রাহুলের আছে কত টাকা? দুই হাজার ছয়শত পঁয়তাল্লিশ টাকা।
তাহলে লিমার আছে যত টাকা, লিমার টাকা থেকে রাহুলের টাকা বাদ দিলেই বের হয়ে যাবে লিমার বেশি আছে। এটাই আমাদের জানতে চেয়েছে লিমার কত টাকা বেশি আছে লাস্টে, তাই লিখবো লিমার বেশি আছে। যেটা লাস্টে জানতে চাবে সেটাই এ দাগের নিচে বসবে। তাহলে লিমার বেশি আছে, এটা কি হবে? বিয়োগ অঙ্ক, তাই বিয়োগ চিহ্ন দিবে। এই যে আমি বিয়োগ চিহ্ন দিলাম, এটা হচ্ছে বিয়োগ চিহ্ন। এরপরে দেখো শূন্য থেকে পাঁচ যায় না, দশের থেকে পাঁচ গেলে হয় পাঁচ, তারপরে হাতের একটা এখানে দিয়ে দিবে, চারটা হয়ে যাবে পাঁচ, সাতের থেকে পাঁচ গেলে হয় দুই, হাতের একটা এখানে দিয়ে দিবে, ছয়টা হয়ে যাবে সাত, চারের থেকে সাত বাদ যায় না, চোদ্দো ধরবে, মনে মনে চোদ্দো ধরে সাত বাদ দিতে হবে, আট হয়। তারপরে হচ্ছে হাতের একটা এখানে দিয়ে দিবে তিন, তিনের থেকে তিন যায় না, শূন্য হয়, শূন্য এই পাশে লেখা লাগে না। তাহলে উত্তরটা কি? এই যে উত্তর আটশত পঁচিশ টাকা। তাহলে কিভাবে লিখবে? প্রথমে লিখবে লিমার আছে সমান সমান তিন হাজার চারশত সত্তর টাকা, রাহুলের আছে বিয়োগ চিহ্ন দিয়ে একটা সমান চিহ্ন দিবে, দিয়ে দুই হাজার চারশত পঁয়তাল্লিশ টাকা, লিমার বেশি আছে আটশত পঁচিশ টাকা, বিয়োগ করে বের করবে উত্তর আটশত পঁচিশ টাকা। এবার আমরা আট নম্বর অঙ্কটাতে আসি। দেখো আট নম্বর অঙ্কটাতে কি বলেছে, বিজয়বাবু প্রথমে বলেছে সাইকেল কিনলেন, সেটার টাকা দেওয়া আছে। প্রথমে আমাদের কি লিখতে হবে, বড় যে সংখ্যাটা দেওয়া আছে আমরা হিসাব করে দেখব বিয়োগের বেলায় বড় সংখ্যাটা আগে লিখে ছোট সংখ্যাটা পরে লিখতে হয়। তাহলে আগে টিভি কেনার টাকাটা লিখব, টিভির দাম বেশি, যেটার দাম বেশি সেটা আগে লিখব বিয়োগের বেলায়। তাহলে টিভি আর সাইকেলের মধ্যে কার দাম বেশি? টিভির দাম বেশি, তাই টিভি দামটা আমরা আগে লিখব। টিভি কিনলেন কত টাকার? চার পঁয়তাল্লিশ হাজার সাতশত বাইশ টাকার। এবার দেখো সাইকেল কিনলেন, এরপরে লিখব যে সাইকেল কিনলেন। প্রথমে আমাদের টিভি কেনার কথাটা লিখতে হবে, এরপরে সাইকেল কেনার কথাটা লিখব। তাহলে সাইকেল কিনলেন বিয়োগ চিহ্ন দিয়ে কত টাকার? পঁয়ত্রিশ হাজার চারশত পঁয়ষট্টি টাকার। এরপর আমরা কি করব? এরপর আমরা বিয়োগ করব। দেখো দুইয়ের থেকে পাঁচ যায় না, দুইটাকে বারো ধরবো, বারো থেকে পাঁচ গেলে হয় সাত, বারো ধরার কারণে হাতের একটা এখানে দিয়ে দিব, ছয়টা হয়ে যাবে সাত, বারো থেকে সাত বাদ দিলে হয় পাঁচ। এরপরে দেখো এখানে কি আছে সাত, সাতের থেকে চার বাদ দিব, ওই হাতের একটা এখানে দিয়ে দিবে, দিয়ে দিবে চারটা হয়ে যাবে পাঁচ, সাতের থেকে পাঁচ গেলে হয় দুই, পাঁচের থেকে পাঁচ যায় না শূন্য, চারের থেকে তিন গেলে হয় এক। তাহলে টিভির দাম জিজ্ঞেস করছে টিভির দাম কত টাকা দিয়ে বেশি নিলেন, তাহলে যেটা জানতে চেয়েছে সেটা এই লাইনে লিখবে, টিভির দাম বেশি দিয়ে নিলেন, কত টাকার বেশি দিয়ে নিছেন, এই যে যেটা পেয়েছি সেটাই হচ্ছে টিভির দাম বেশি দিয়ে নিছেন আর কি, বাড়তি।
এরপর দেখো তাহলে কিভাবে লিখবে বুঝতে পেরেছো? বিজয়বাবু দিয়ে কমা দিয়ে টিভি কিনলেন এত টাকার, সাইকেল কিনলেন এত টাকার, টিভির দাম বেশি দিয়ে নিলেন এত টাকার, উত্তর এত টাকার। উত্তরটা আমি লিখি নাই, তোমরাই লিখবে উত্তর এত টাকার। এবার আমরা নয় নম্বর অঙ্কটাতে আসি। নয় নম্বর অঙ্কটাতে ট্রেনের অঙ্ক বলেছে, ট্রেনে যাত্রী ছিল এত, যাত্রী নেমে গেল এত। তাহলে প্রথমে লিখবে ট্রেনে যাত্রী ছিল সমান দুই হাজার একশত পঁয়ষট্টি জন। কতজন ছিল? দুই হাজার একশত পঁয়ষট্টি জন। যাত্রী নেমে গেল বিয়োগ চিহ্ন দিয়ে সাতশত ছিয়ানব্বই জন। তারপরে ট্রেন লাস্টে যেটা জানতে চেয়েছে সেটা এই দাগে লিখবে। লাস্টে জানতে চেয়েছে ট্রেনে অবশিষ্ট যাত্রী কত আছে, তাহলে ট্রেনে অবশিষ্ট যাত্রী আছে সমান সমান বিয়োগ করবে। তোমরা আশা করি বিয়োগ পারো। তাহলে আমি বিয়োগটা দেখিয়ে দিচ্ছি। পাঁচের থেকে ছয় বাদ যায় না, মনে মনে পনেরো ধরবে, পনেরো থেকে ছয় বাদ দিলে হয় নয়, হাতের একটা এখানে দিয়ে দিবে, দশ হয়ে যাবে নয়টা। ছয়ের থেকে দশ বাদ যায় না, ষোলো ধরবে, ষোলো থেকে দশ বাদ দিলে হয় ছয়। সংখ্যা কিন্তু লাস্ট থেকে বসাবে, বিয়োগের বেলায় যোগ বিয়োগ যে অঙ্কই করো লাস্টের থেকে সংখ্যাগুলো বসিয়ে আসবে, ঠিক আছে? দেখো আমি লাস্টের থেকে সংখ্যাটা বসিয়ে এসেছি ছয় নয় সাত। তারপরে হাতের একটা এখানে দিয়ে দিবে, সাতটা হয়ে যাবে আট, এগারো, একের থেকে আট বাদ যায় না, এগারো থেকে আট বাদ দিলে হয় তিন। হাতের একটা এখানে দিয়ে দিবে, দুইয়ের থেকে এক গেলে হয় এক। এবার এইভাবে করে আমরা বিয়োগটা করলাম, তোমরা যেভাবে বিয়োগ পারো সেভাবে করবে। তাহলে উত্তর কত? এক তিন ছয় নয় জন লিখবে, এক হাজার তিনশো উনসত্তর জন, এটা হচ্ছে উত্তর। এইবার আমরা দশ নম্বর অঙ্কটাতে আসি। প্রথমে কিভাবে লিখবে? দশ নম্বর অঙ্ক বলেছে আবিদের মায়ের কাছে ছিল, তাহলে প্রথমে সাজিয়ে লিখবে আবিদের মায়ের কাছে ছিল সমান বিশ হাজার পাঁচশো টাকা। এরপরে লিখবে আবিদ বাজার করতে নিয়ে গেল, বিয়োগ চিহ্ন দিবে সমান কত টাকা? তিন হাজার ছয়শো পঁচাশি টাকা। আবিদের মায়ের কাছে কত রইল এটা আমাদের লাস্টে জানতে চেয়েছে, লাস্টে যেটা জানতে চাবে সেটাই কি করতে হবে আমাদের এই লাইনে লিখতে হবে। তাহলে আবিদের মায়ের কাছে রইল সমান, এটা বিয়োগ করবে। তোমাদেরকে অনেকগুলো বিয়োগ দেখেছি, আশা করি তোমরা এই বিয়োগটা নিজে নিজে পেরে যাবে। তো আমি বিয়োগ করলাম, বিয়োগ করে বিয়োগের যোগ বিয়োগ বসানোর সময় সংখ্যাগুলো এই লাস্টের থেকে বসাবে, লাস্টের থেকে বসানো শুরু করে এখানে আসবে, প্রথম থেকে বসাবে না, লাস্টের থেকে বসিয়ে আসবে। এরপর দেখো উত্তর ষোলো হাজার আটশত পঁচাশি টাকা। এরপর আমরা এগারো নম্বর অঙ্কটাতে আসি। এই যে এগারো নম্বর অঙ্কটা কি বলেছে, নাসিমা বেগমের অঙ্ক। প্রথমে যার নাম বলবে তার নামটা উপরে লিখে দিবে। নাসিমা বেগম বছরে বছরে আয় করেন কত টাকা লিখে দিবে। কত টাকা তোমরা গুনে দেখো, একক দশক শতক হাজার, একশো হাজার মানে কি, আবার বলি একক দশক শতক হাজার অযুত লক্ষ, মানে এক লক্ষ টাকা। কত টাকা আয় করেন? এক লক্ষ টাকা। ব্যয় করেন কত? একক দশক শতক হাজার, কত এখানে হাজার মানে আটাশি হাজার সাতশত পঞ্চান্ন টাকা। এবার তার বছরে জমা থাকে কত? এবার বিয়োগ করে বের করবে। বিয়োগ করলাম, বিয়োগ করে দেখো শূন্য থেকে পাঁচ যায় না, দশ ধরলাম, দশের থেকে পাঁচ বাদ দিলে হয় পাঁচ, হাতের একটা এখানে দিয়ে দিব ছয়, দশের থেকে ছয় গেলে চার, হাতের একটা আবার এখানে দিয়ে দিব সাতটা হয়ে যাবে আট, দশের থেকে আট গেলে দুই, হাতের একটা এখানে দিয়ে দিব নয়, দশের থেকে নয় গেলে এক, আবার হাতের একটা দিয়ে দিব আটটা হয়ে যাবে নয়, দশের থেকে নয় গেলে এক, হাতের একটা এখানে দিয়ে দিব একের থেকে এক যায় না, শূন্য এ পাশে লেখা লাগে না। এবার আমরা বারো নম্বর অঙ্কটাতে যাব। উত্তরটা আগে লিখে দিব, উত্তরটা লিখে দিবে, এই যে উত্তর। এরপর বারো নম্বর অঙ্কটাতে আসি। তাহলে বারো নম্বর অঙ্কটা কি বলেছে? এক বারোশো পঞ্চাশ বিয়োগ নয়শো ষাট সমান খালি ঘর, গাণিতিক বাক্যটি দিয়ে গল্প তৈরি করো। যখনই এই দুইটা সংখ্যা দেওয়া থাকবে গল্প তৈরি করতে বলবে, তোমরা যে কোনো একটা নাম দিয়ে গল্প তৈরি করবে। এই যে দেখো সমাধান, আমি লিখেছি সমাধান। সমাধান লেখার পর এখানে একটা নাম নিবে, আমি মিনা নিয়েছি, তোমরা টিনাও নিতে পারো। মিনার কাছে এই উপরের সংখ্যাটা বসাবে, বারোশো পঞ্চাশ টাকা ছিল। তারপর বিয়োগ মানে দিয়ে দিল, বিয়োগ মানে কাউকে দিয়ে দিছে, তাহলে সেখান থেকে সে তার ভাইকে দিল। আমি তোমরা আমি ভাইকে লিখেছি, তোমরা বোনকেও লিখতে পারো। সে তার ভাইকে দিল, এ যেটা বাদ বিয়োগ দিয়েছে সেটা লিখবে, ভাইকে দিল, এই নয়শো ষাট টাকাটা এখানে লিখে দিবে, নয়শো ষাট টাকা। এখন তার কাছে কত টাকা রইল, এটা প্রশ্ন বানাবে এই খালি ঘরটার জন্য, এখন তার কাছে কত টাকা রইল। তাহলে আশা করি তোমরা আমার অঙ্কগুলো বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিব। আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, লাইক কমেন্ট শেয়ার করবে, কেমন হয়েছে অবশ্যই জানাবে। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।